তো নমস্কার সবাইকে, আমি UMESH BARMAN। আমরা এসেছি রসিকবিল মিনি জুতে তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের NSS unit one তরফ থেকে। তো আমরা এসেছি এই মিনি জুতে। আজকে এখানে স্বচ্ছতা হি সেবা দুই হাজার চব্বিশ, যেটা শুরু হয়েছিল সতেরোই সেপ্টেম্বর এবং শেষ হবে দুই অক্টোবর দুই হাজার চব্বিশ। তো চলো দেখা যাক আমরা এখানে কি কি করি। চলো দেখতে থাকো, ভিডিওটা শেষ অবধি দেখবে। আমরা রসিকবিল মিনি জুতে কীভাবে সেটা সেই জায়গাটাকে পরিষ্কার করলাম এবং কীভাবে আশেপাশের লোকজনকে সচেতনতা দিলাম।
ইয়ে কর মিলাই না দুইটাই লিয়ান তুফানগঞ্জ এত লোক হইতো।
চলো শেষ পর্যন্ত দেখো ভিডিওটা।
ওরে বাপরে, চলো চলো। এই যে মানব ভাই কালে হাঁটি বেড়ায় নোংরা। জিওটা কোথায়? এখানে কয়েকটা আছে। হ্যাঁ,
আরে আইসে খাওয়া পারবে আমার টিম করে প্লাস্টিক যদি একসাথে মানে এইভাবে হিসেবে করে তাহলে ছবিটা কিন্তু ভালো হয়। এদিকে যাও, একটা ফটো তুলি।
আমার ব্যাগ খুলে
আমি তুলবো, দাঁড়াও।
রাসেল দা কিছু বলবে? রাসেল দা বলে কি? লিওন দা কিছু বলবে? পরে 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 আমাদের
এগিয়ে হইতে পাঁচ ব্যাচ
তোমরা।
উপর উপর থেকে তো দেখি রে বাংলা না। এতক্ষণ পরিষ্কার করার পর এই যে নোংরাগুলো এখানে আবার জড়ো করলাম এবং আগে যেগুলো তুলেছিলাম সেগুলো আমরা ডাস্টবিনে অলরেডি রেখেছি। এই যে মানব ভাই দেখাচ্ছে নোংরা কতগুলা, হ্যাঁ অনেক নোংরা
আরো আরো একটু করে আরো ঘুরবো জায়গাটা, পুরো ফুলবিল জায়গাটা ঘুরবো, ফুলবিল জায়গায় আরো কিছু কিছু পাই তাহলে।
পাই। হাই গাইস, মানব একটা খুব ভালো ছেলে, মানব মানুষের মতো ছেলে। মানুষ মানব ভালো মানবিক বাস বাস। তো এতক্ষণে আমরা যত পরিষ্কার করলাম এতক্ষণ পরিষ্কার করা শেষ। এখন এই নোংরাগুলোকে রাখবো এবং আমরা সবাই ছবি উঠে চলে যাবো বাড়ি।
তারপর সব পরিষ্কার করার পর শেষ করে যতগুলো নোংরা আমাদের প্যাকেটে জমা হলো সেগুলোকে এক জায়গায় রাখলাম এবং রাখার পর এক জায়গায় জড়ো করে রাখলাম
আস্তে আস্তে ভদ্র
যেন সেগুলো ছড়িয়ে ছিটিয়ে না করে। এবং এরপর কিছুক্ষণ পরে আমরা চলে গেলাম আশেপাশে কিছু বাড়িতে। আর সেখানে গিয়ে আমাদের সৌরভদা টিম লিডার, তিনি বললেন যে প্লাস্টিক যেন কম ইউজ করে বা না ইউজ করে, আর প্লাস্টিক ইউজ করলেও যেন ভালো একটা জায়গায় জড়ো করে রাখে এবং সময় মতন সেগুলোকে যেন পুড়িয়ে দেওয়া হয়।
সৌরভের পাকা।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ করে দেখা।